আমি বিদেশি বিয়ে করব, কারণ বাংলাদেশে কোনো ছেলে আমার ভালো লাগে না।
হেতির কাছে বাংলাদেশি ছেলে ফেলে ভালো লাগে না, হেতির কাছে ভালো লাগে যে ওই আফ্রিকার বড় ওলা ছেলে ফেলে। তো হেতিকে প্রশ্ন করছে যে কি আপনি যার কাছে বিয়ে বসবেন বা আপনি যার সাথে ফ্যাম ট্যাম করবেন তার মাসিক ইনকাম কত হলে চলবে? তো এই নটি বলতেছে যে মাত্র দশ লাখ টাকা হলেই চলবে। হ্যাঁ, তো চিন্তা করে দেখেন, মানে মাসিক ইনকাম যে বেটার দশ লাখ লক্ষ টাকা, এই বেটা এই নটি সীমন্তী না সীমন্তী না সীমন্তীকে বিয়ে করবে কারণ কি? যারা বাজারে নিজের দেহ প্রদর্শন করে পয়সা ইনকাম করে এবং পুরস্কার পায়, যার হাতে কাজ না থাকার পরেও পুরস্কার পায়, এই ধরনের নটিকে বিয়ে করবে দশ লাখ ওয়ালা বেড়া, এটা কি বিশ্বাসযোগ্য? তারপরে তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনার থেকে বাংলাদেশের কোন প্রকৃতির ছেলেগুলোকে ভালো লাগে? সে উত্তর দিচ্ছে যে বাংলাদেশের কোনো ছেলেই ভালো লাগে না আমার কাছে। এখন সাংবাদিক যদি রিটার্ন প্রশ্ন করতো তাহলে আপনার থেকে কোন দেশের ছেলে ফেলে ভালো লাগে, তখন তিনি হয়তোবা বলিত যে কি জানেন, আফ্রিকার ছেলে ফেলে আমার ভালো লাগে, কেননা বাংলাদেশ ছেলে ফেলে এগুলোর তিন ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি, আফ্রিকার এগিন বারো থেকে দুই ফুট পরিমাণে লম্বা টম্পা হয়। কেননা তিনি তো আগে থেকেই এটাকে মহাসমুদ্র বানিয়ে রেখেছে, তার কারণে সে বাংলাদেশি ছেলেদের তিন ইঞ্চি এগুলা দিয়ে পোষাবে না। বঙ্গোপসাগরের মধ্যে বাংলাদেশি ছেলেগুলো যদি পরে সাঁতার কাটি কুল পাবে না, কুল কিনারা পাবে না, তার কারণে তার থেকে বাংলাদেশি ছেলে ভালো না লাগারই কথা। কেননা অসহায় অবুঝ ছেলেগুলোকে এই মহাসমুদ্রের ভিতরে নামিয়ে দিলে তারা কুল কিনারা পাবে না, তার কারণে তার কাছে আফ্রিকার বারো ইঞ্চিওয়ালা বেড়া এগুলো ভালো লাগবে, এটাই স্বাভাবিক নয় কি? তার কাছে বাংলাদেশের কোনো ছেলেই ভালো লাগে না, বাংলাদেশের সবগুলো ছেলেই নাকি বলে দুই নাম্বার। তো আমি গত ভিডিওতে বলছি যে দুই নাম্বারে দুই নাম্বার চিনে, এক নাম্বারে এক নাম্বার চিনে। আপনি যদি ভালো প্রকৃতির মানুষ হন তাহলে আপনি আরেকজনকে ভালো হিসাবে কি জাস্টিফাই করবেন, আপনি যদি খারাপ প্রকৃতির মানুষ হন তাহলে আপনি ভালোকেও খারাপ হিসাবেই মূল্যায়ন করবেন। তো এই ধরনের গাভী নেত্রীগুলো তো চব্বিশ ঘন্টা অশ্লীলতার মধ্যে ডুবিয়ে থাকে এবং তার হাতে নাটক নাই, মুভি নাই, কোনো কিছু নাই, তাকে পুরস্কার দিলে তো কোন অ্যাঙ্গেল থেকে? অশ্লীলতা প্রমোট করার কারণে এদেরকে পুরস্কার দেয়। যে সংস্থাটা পুরস্কার দেয় ওই সংস্থাটা যে যত বেশি অশ্লীলতা ছড়ায় তাকে পুরস্কার দেয় বেশি। তো এই নটির কাছে বাংলাদেশের ছেলেরা ভালো হলেই কি খারাপ হলেই কি, এই নটির কাছে বাংলাদেশের ছেলেদেরকে ভালো লাগলেই কি না লাগলেই কি, এই নটিকে টঙ্গে কি? তো এই নটির কাছে বাংলাদেশি ছেলেদেরকে ভালো লাগে না। তো তোরে উগান্ডা নিয়ে বিয়ে টিয়ে দিবে এটা চিন্তা করিস না, কারণ বাংলাদেশের ছেলেরা তোকে খাবে না। হাতে গোনা দুই একটা লুচ্চা লাফাঙ্গা আছে যাদের চুরি টুরি টাকা করা ইনকাম আছে, তারাই কি তোর মতো নটিকে খাওয়ার জন্য যাবে, আবার পাগল হয়ে থাকবে। আর তোদেরকে যদি মেকআপ ছাড়া যদি মিডিয়ার সামনে আনা যায় তাহলেই বুঝতে পারবো যে তুই আর তোরা আসলে কতটুকু রূপবতী। তোরা যে কিরিমাপা, তোরা যে মনে কর যে মেকআপ সুন্দরী, এটা আমাদের আর বুঝার ইয়া নাই কি, আহ বুঝার বাকি নাই, বুঝতে বাকি নাই। তোরা সত্যি মেকআপ আপা, তার কারণে তোদের তোদের মুখে পুরুষরা দুই নাম্বার বললেই কি না না বললেই কি, বা তোরা এক নাম্বার বললেই কি বা না বললেই কি, নটি তো নটি।